একটানা অতি ভারী বৃষ্টি ও ডিভিসির জল ছাড়ার কারণে জলমগ্ন পূর্ব বর্ধমানের একাধিক গ্রাম। জানা গিয়েছে, কালনার মন্তেশ্বর ব্লকের মাঝের গ্রাম পঞ্চায়েতের আমাটিয়া, বসতপুর, গাবরুপুর, ভান্ডারবাটি, পিয়াগ্রাম, দেওয়ানগদি এবং ভেলিয়া সহ একাধিক গ্রামের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। এই সমস্ত এলাকায় আমন ধানের চাষ শেষ হয়ে গিয়েছে। সেই সকল চাষ জমি এখন জলের তলায়। পাশাপাশি বিভিন্ন শাকসবজি যুক্ত চাষের জমিতেও জল ঢুকে ক্ষতির সম্মুখীন হচ্ছেন চাষিরা। এহেন অবস্থায় এলাকার মানুষ আশঙ্কা করছেন, এরপরও বৃষ্টি হলে আরও ভয়াবহ বন্যার পরিস্থিতি সৃষ্টি হবে, আর তাতে চাষের জমি ও গ্রামের ঘরবাড়ির ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এলাকার সাধারণ মানুষের দাবি, সরকারের এই বিষয়ে নজর দেওয়া উচিত।
সকাল থেকে আজ এখনো পর্যন্ত লাগাতার বৃষ্টি। এই বৃষ্টির জল, এক তো বৃষ্টির জল, উপর থেকে ডিভিসির জল। আমাদের এখানে যে বাঁকা নদীটা আছে, বাঁকা নদী ওভারফ্লো হয়ে মাঝিগ্রাম অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। আর এতে আমাদের এখানকার টোটালটাই চাষাবাদ হয়ে গিয়েছিল। তো এই জলটা যদি এখন তো এই জল মরবে না, এই জলটা মোটামুটি যদি এক সপ্তাহ থেকে যায় তাহলে আমাদের এখানে মাঠে কারো ধান থাকবে না। আর সব থেকে বড় সমস্যা হবে আমাদের যেটা, যে আমাদের এর পরে যে রোবো, রোয়ার মতো বীজ কাউরি নেই।
তা কি চিন্তা ভাবনা করছেন?
তো এই মতো অবস্থায় যদি সরকার আমাদের দিকে একটু দেখে তো আমাদের খুব উপকার হয়।